को ऐसा दिल चाहिए, राशिद चौधरी को ऐसा दिल चाहिए, जिस दिल की इबादत मोहम्मद का नाम।
हाँ जश्न हम मनाते हैं और जलने वाले जलते हैं, जश्न हम मनाते।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
সবাইকে মদিনায় দিলাম, আমায় দিল না, দয়াল আমায় দিল না।
বর্তমান সময়ে যৌতুকের জন্য অনেক মেয়ের বাবাকে চিন্তায় সময় পার করতে হচ্ছে। যেখানে যৌতুকের জন্য অহরহ বিয়ে ভেঙে যাচ্ছে, ঠিক সেই সময় যৌতুকবিহীন বিয়ে করে বাঁশখালীতে অনন্য নজির স্থাপন করেছে বিশিষ্ট নাত খা মনিরুদ্দিন কাদেরী। যেখানে ছিল না কোনো বরযাত্রী, নেওয়া হয়নি উপহারের নামে পণ। গতকাল আঠারো এপ্রিল বৃহস্পতিবার রাতে শায়ের মনিরুদ্দিন কাদেরীর সাধনপুর পূর্ব বৈলগাঁও বাসভবনে শুভ ওয়ালিমা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধনপুর ইউনিয়ন পরিষদের chairman K M Salauddin Kamal, Bangladesh Islami ফ্রন্টের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মাস্টার মোহাম্মদ আবুল হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী আলী হোসাইন আরিফ, ইউপি সদস্য শিবলি, কাজী ফোরকান রেজা, মাওলানা আবু নাসের আনসারি, মাওলানা আবদুল্লাহ আবুল ফাতা মোহাম্মদ মহিউদ্দিন, আওয়ামী লীগ নেতা শাহিদ উদ্দিন, ছাত্রসেনা নেতার মধ্যে উপস্থিত ছিলেন শামসুল আরেফিন খালেদ, খোরশেদ হাশেমি, শহীদ রেজা, তারেক আলমি, ইমতিয়াজ আজিম বিন মালেক, হাফিজ জালাল ও মোহাম্মদ হেলাল প্রমুখ। এছাড়াও রাজনীতিবিদ, সমাজসেবক, সাংবাদিক সহ সমাজকর্মী উপস্থিত ছিলেন। ওয়ালিমা অনুষ্ঠান উপলক্ষে সন্ধ্যায় আজিমুশান নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন শায়ের মাইনুদ্দিন কাদেরী, শায়ের সাইফুল ইসলাম কাদেরী, শায়ের রাশেদ চাটগামী, শায়ের তারেক রেজা, শায়ের বোরহান উদ্দিন তালুকদার, শায়ের আশরার তানজিম কাদেরী, শায়ের সাজ্জাদ হোসেন, শায়ের হাসনাইন, শায়ের হাফেজ তোহা কাদেরী, শায়েদ সাইদ রেজা, শায়ের কাউসাইন ও মোহাম্মদ শাহজালাল। খতমে কুরআন শরীফ, খতমে কসিদায়ে বোরদা শরীফ মিলাদ মাহফিল মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্তি হয়।
যারা এসেছেন, আল্লাহ এখানে আমি যতটুকু ইন্তজাম করেছি তার চেয়ে অনেক মানুষ বেশি এসেছেন। আল্লাহ সবাই আমাকে মহব্বত করে এসেছেন। আল্লাহ আমাকে মহব্বত নয়, আল্লাহ আমি আপনার হাবিবের শানের উপরে আল্লাহ কয়েক লাইন পড়ার চেষ্টা করি।
আল্লাহ সেটার উপরে মহব্বত করে যারা এসেছেন, আল্লাহ আপনি তাদের প্রত্যেকটা বিশ্বাস, তাদের প্রত্যেকটা কদমকে আপনি কবুল আর মঞ্জুর করেন ইয়া রাব্বুল আলামিন।
শায়ের হাফিজ মাওলানা মোহাম্মদ মনির উদ্দিন কাদেরী বলেন, যৌতুকবিহীন বিয়ে আমার দাম্পত্য জীবন সূচনা করতেছি। যুব সমাজ যারা আছে সবার প্রতি আমার মেসেজ থাকবে, যৌতুক নামের এই কুপ্রথা বন্ধ করে যৌতুককে না বলতে হবে। গায়ে হলুদের নামের যে অপসংস্কৃতি আছে এটা বন্ধ করতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের দাম্পত্য জীবন সুখময় হয়। উল্লেখ্য, গত তেইশ ফেব্রুয়ারি শুক্রবার চট্টগ্রাম ষোলশহর আলমগীর খানাকা শরীফে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস, বর্তমান ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আল আজহারি আকদ পড়ান। বর শায়ের হাফেজ মাওলানা মোহাম্মদ মনির উদ্দিন কাদেরী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ইসলামী সাংস্কৃতিক ফোরামের অর্থ সচিব কনে মোসাম্মদ শাহেদা সুলতানা হীরামণি জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার শিক্ষার্থী।
শুরু হয়েছিল চাঁদ হেরা আশি সালে একুশ জানুয়ারিতে।
দাম্পত্য জীবনকে আল্লাহ পাক সুখময় করে সকল বলুন আমিন।
স্কুল খুলেছে নামে আলী বেড়া মাওলা আলী মাওলা। पल्ला हो ये मोहल्ला है जिसका हम तो क्या। राशिद चटगामी पंजतन की मोहब्बत, राशिद मोल्ला राशिद चटगामी पंजतन की मोहब्बत, हर लेके उठेंगे हर रोज कयामत, लेके कब्र से उठेंगे कयामत। क्यों? वहाँ भी नाराए हैदरी में हो जाएंगे मशगूल, मशगूल वहाँ हशर में भी नाराए हैदरी में हो जाएंगे मशगूल। अरे जिसको प्यार से गोद में पाला है रब का रसूल, मेरे शेरे खुदा अली मौला पंजतन का फूल, मेरे शेरे खुदा अली मौला पंजतन का फूल।
सदका अपने नवाजों का, सदका अपने नवाजों का, मुखड़े मिटाओ, मुखड़े मिटाओ।
मक्की मदनी।
मदीने चलते हैं, चल मदीने चलते हैं, मुस्तफा गुलामों।
खुदाई का खार है गजब पर, खुले हैं बदकार।